আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক সালাম, মোবারকবাদ, অভিনন্দন। শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে আমার মহব্বতের একজন বড় ভাই রাশিদুল ইসলাম রাশেদ সিদ্দিকী ভাই, ওনার প্রতিষ্ঠান আছে। সব মিলিয়ে আমরা দোয়া করছি আল্লাহ ভাইকে যেন দ্বীনের খেদমতে সারা বিশ্বময় কবুল করে। এবং মানবিক পুলিশ আমার অত্যন্ত মহব্বতের ভাই আকরাম হোসেন স্বপন ভাই, জালেমদের সময়ও পুলিশ বাহিনী থেকে তিনি সত্যের উপরে অটল ছিলেন। অনেক প্রোগ্রামে তিনি আমির হামজা ভাইকে অ্যাড করেছেন, বড় বড় আলেম ওলামাদের সঙ্গে তার ভালো সম্পর্ক, অত্যন্ত ভালো মানুষ একজন। রাশিদুল ইসলাম রাশিদ ভাইয়ের সঙ্গে তার অত্যন্ত ভালো সম্পর্ক, পরিচিত করিয়েছেন আমাকে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করব সর্বসকল্যে সবার জন্য অন্তর অন্তরস্থল থেকে। আলেম, একজন আলেম আর একজন আলেমের জন্য মহব্বত, ভালোবাসা, দোয়া সব সময়। কোনো সে আলালাহুল খুল সৃষ্টি যার, জমিনে আইন চলবে তার। একটু আগেই আকরাম ভাইকে নিয়ে অনেকগুলো কথাই বলতেছিলাম, ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই অত্যন্ত ভালো মানুষ, আলেম ওলামাদের সঙ্গে অত্যন্ত ভালো পরিচয়, সম্পর্ক। আল্লাহ আমার আকরাম ভাইকে, তার ফ্যামিলিকে, তার ছোট ভাইকে দিনের খেদমতের জন্য আরো কবুল করুক। এবং প্রত্যেক বছরে উনি একটা নিজস্ব অর্থায়নে তাফসির মাহফিল করেন, সেখানে বাংলাদেশের প্রথম সারির স্বনামধন্য আলেমে দ্বীনরা গিয়ে কথা বলেন। গত বছর ছিলেন মুফতি আমির হামজা ভাই এবং আমাদের বগুড়ার প্রিয় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন আশরাফ আলী ভাই, এবং এবছরে উনি আয়োজন করেছেন রাজশাহীর আমাদের প্রিয় ভাই আবরারুল হক আসিফ। আল্লাহ ভাইকে সুস্থ রেখে ভাইয়ের প্রোগ্রামে পৌঁছে তৌফিক দান করুন। এজন্য বিজয় পেতে হলে হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে, ঐক্যতায় আসতে হবে, মুমিন হতে হবে, কারো সমালোচনা না করে ভুলটা তাকে শুধরিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা এই মন মানসিকতা আমাদের যেন দান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ অনুষ্ঠানে যেন সুস্থভাবে পৌঁছার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।